নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, হতাশা, ব্যর্থতা যদি ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে, তাহলে আপনার জীবনটা কেমন হতো? প্রতিদিন বুকের ভেতর জমে থাকা সেই অজানা ভার, না বলা কষ্ট, কাউকে বোঝাতে না পারা যন্ত্রণা, সব যদি হালকা হয়ে যায়, তাহলে কি আপনি একটু শান্তি পেতেন না? আমরা সবাই সুখ চাই, শান্তি চাই, কিন্তু বাস্তবে দেখা যায় মানুষ যত বেশি সুখের পেছনে দৌড়ায়, তত বেশি কষ্ট তার জীবনে ভর করে। এর কারণ কি জানেন? কারণ আমরা জীবনের গভীর সত্যগুলো বুঝতে চাই না। অথচ হাজার হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ মানুষকে সেই সত্যগুলো এত সহজ ভাষায় বুঝিয়ে গেছেন, যা মেনে চললে আজও মানুষের জীবনের কষ্ট দূর হয়ে যেতে পারে। মহাভারতের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যখন অর্জুন সমস্ত কিছু ছেড়ে দিতে চেয়েছিল, তখন শ্রীকৃষ্ণ তাকে শুধু যুদ্ধের কথা বলেননি, তিনি বলেছিলেন জীবনের কথা, মানুষের মনের কথা, দুঃখ আর সুখের আসল রহস্যের কথা। আজকের ভিডিওতে আমরা সেই শ্রীকৃষ্ণের বাণীর আলোকে জানব এমন তিনটি কথা, যেগুলো সত্যিই যদি আপনি জীবনে মেনে চলেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনের সকল কষ্ট দূরে সরে যেতে বাধ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ হয়তো এই ভিডিওর কোনো একটি কথাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, যদি এমন ধর্মীয় ও জীবন পরিবর্তনকারী ভিডিও ভালো লাগে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনার মতামত বা জীবনের অভিজ্ঞতা কমেন্টে লিখে জানাবেন। এবং এই কথাগুলো যদি আপনার প্রিয়জনের জীবনেও শান্তি এনে দিতে পারে বলে মনে হয়, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর ভবিষ্যতে এমন আরও মূল্যবান ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন এবার মূল কথায় আসি।
১. ফলের আশায় নয়, কর্তব্যবোধ থেকে কাজ করুন। শ্রীকৃষ্ণের অমর শিক্ষা। শ্রীকৃষ্ণ গীতায় যে কথাটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বলেছেন সেটি হল, কর্ম করো, কিন্তু কর্মের ফলের সঙ্গে আসক্ত হইও না। এই একটি কথার মধ্যেই লুকিয়ে আছে মানুষের জীবনের অধিকাংশ কষ্টের মূল সমাধান। মানুষ কেন কষ্ট পায়? মানুষ কষ্ট পায় কারণ সে কাজ করে ফলের আশায়। সে ভালোবাসে প্রতিদান পাওয়ার জন্য, সে সাহায্য করে কৃতজ্ঞতা পাওয়ার জন্য, সে পরিশ্রম করে স্বীকৃতি আর প্রশংসার জন্য। কিন্তু যখন সেই ফল, সেই প্রতিদান, সেই স্বীকৃতি সে পায় না, তখনই তার মনে জন্ম নেয় কষ্ট, রাগ, হতাশা আর অভিমান। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, এই প্রত্যাশাই মানুষের দুঃখের মূল কারণ।
কুরুক্ষেত্রের যুদ্ধের আগে অর্জুন যখন অস্ত্র ফেলে দিয়ে বলেছিল, এই যুদ্ধের ফল যদি দুঃখই হয় তাহলে আমি যুদ্ধ করব কেন? তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন, তুমি যুদ্ধ করছ রাজ্যের জন্য নয়, ফলের জন্য নয়, তুমি যুদ্ধ করছ তোমার কর্তব্যের জন্য। জীবনেও ঠিক একই কথা প্রযোজ্য। আপনি বাবা মা হিসেবে সন্তান লালন পালন করেন, এটা আপনার কর্তব্য। আপনি স্বামী বা স্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন, এটা আপনার কর্তব্য। আপনি কাজ করেন, পরিশ্রম করেন, এটা আপনার কর্তব্য। কিন্তু যখন আপনি মনে মনে ভাবতে শুরু করেন, আমি এত করেছি, সে আমার জন্য কি করল? আমি এত ভালোবাসলাম, সে আমাকে কষ্ট দিল কেন? আমি এত পরিশ্রম করলাম, তবু ভাগ্য আমাকে কিছু দিল না, ঠিক তখনই আপনার শান্তি নষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, কাজ করো নিঃস্বার্থভাবে। যখন তুমি কাজ করবে শুধু কাজের জন্য, তখন ফল ভালো হোক বা খারাপ, তা তোমাকে ভেঙে দিতে পারবে না। ধরুন আপনি একটি গাছ লাগালেন। আপনি যদি প্রতিদিন গাছের কাছে গিয়ে বলেন, আজই ফল দাও, না হলে আমি হতাশ হব, তাহলে কি গাছ ফল দেবে? বরং আপনি যদি নীরবে গাছের যত্ন নেন, জল দেন, আগাছা পরিষ্কার করেন, একদিন না একদিন গাছ নিজেই ফল দেবে।
জীবনও ঠিক তেমনই। আপনার কাজ হল যত্ন নেওয়া, চেষ্টা করা, সৎ থাকা। ফল কবে আসবে, কেমন আসবে, সেটা প্রকৃতির নিয়ম। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে মানুষ ফলের চিন্তায় ডুবে থাকে সে কখনো বর্তমানকে উপভোগ করতে পারে না। তার মন সবসময় ভবিষ্যতের দুশ্চিন্তায় ভরা থাকে। আর যে মানুষ বর্তমানকে হারায় সে আসলে নিজের জীবনকেই হারায়। আপনি যদি আজকের দিনে নিজের কাজটা মন দিয়ে করেন, আজকের দিনে নিজের দায়িত্বটা সঠিকভাবে পালন করেন, তাহলে ভবিষ্যৎ আপনাতেই সুন্দর হয়ে উঠবে। অনেক মানুষ বলেন, আমি তো সৎ ছিলাম, তবু আমার জীবন কষ্টে ভরা কেন? শ্রীকৃষ্ণের শিক্ষা এখানে খুব পরিষ্কার। সততা মানে সঙ্গে সঙ্গে পুরস্কার পাওয়া নয়, সততা মানে নিজের আত্মাকে ভারমুক্ত রাখা। যে মানুষ অন্যায় করে সফল হয়, তার বাইরে হাসি থাকলেও ভেতরে সবসময় ভয় থাকে। আর যে মানুষ সৎ থেকে কষ্ট পায়, তার চোখে জল থাকলেও ভেতরে এক ধরনের শান্তি থাকে, যেটা টাকায় কেনা যায় না। আপনি যদি আজ থেকে এই একটি কথা মেনে চলেন, আমি আমার কর্তব্য করব, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেব, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের অনেক কষ্ট আপনাতেই কমে যাচ্ছে। কারণ তখন আপনি মানুষকে দোষ দেবেন না, ভাগ্যকে গালি দেবেন না, আপনি শুধু নিজের কাজের দিকে মন দেবেন। আর এই মানসিকতাই মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে। শ্রীকৃষ্ণ কখনো বলেননি জীবন সহজ হবে, তিনি বলেছেন জীবন অর্থপূর্ণ হবে যদি তুমি সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে বাঁচো।
এই প্রথম কথাটি যদি আপনি সত্যিকার অর্থে বুঝে জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার দুঃখ আর আগের মতো আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, বরং আপনি নিজেই আপনার কষ্টের উপর নিয়ন্ত্রণ নিতে শুরু করবেন।
যা আপনার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুঃখ করবেন না। শ্রীকৃষ্ণের জীবন বদলে দেওয়া শিক্ষা। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ হল সে এমন সব বিষয় নিয়ে দুঃখ করে যেগুলো আদৌ তার নিজের নিয়ন্ত্রণে নেই। মানুষ ভাবে সবাই তাকে বুঝবে, সবাই তার সঙ্গে ভালো ব্যবহার করবে, জীবনে যা ঘটবে সব তার পরিকল্পনা অনুযায়ী ঘটবে। কিন্তু বাস্তবতা কখনোই মানুষের পরিকল্পনার মতো হয় না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় খুব গভীর একটি সত্য বলেছেন, মানুষ তার কর্মের ওপর অধিকার রাখে, কিন্তু ফলের ওপর নয়। এই কথার ভেতরেই লুকিয়ে আছে মানুষের অর্ধেক কষ্ট দূর হয়ে যাওয়ার পথ, কারণ মানুষ ফলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েই সবচেয়ে বেশি ভেঙে পড়ে। আমরা প্রায়ই এমন অনেক কষ্ট বয়ে বেড়াই যেগুলো আসলে আমাদের বহন করার কথা নয়। কে কি ভাবল, কে কি বলল, ভবিষ্যতে কি হবে, আমার ভাগ্যে কেন এমন হল, এই সব প্রশ্ন আমাদের মনকে এমনভাবে ভারী করে তোলে যে আমরা বর্তমানের শান্তিটুকুও হারিয়ে ফেলি। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে অর্জুন ঠিক এই মানসিক অবস্থার মধ্য দিয়েই যাচ্ছিল। সে তার সামনে দাঁড়িয়ে থাকা যুদ্ধ নয়, বরং ভবিষ্যতের সম্ভাব্য দুঃখ, সমাজের কথা, নিজের প্রিয়জনদের মৃত্যুর চিন্তায় নিজেকে দুর্বল করে ফেলেছিল। আর তখনই শ্রীকৃষ্ণ তাকে বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েছিলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি এমন সব বিষয় নিয়ে চিন্তা করছ যেগুলো তোমার হাতে নেই। যুদ্ধের ফল কি হবে, কে বাঁচবে, কে মরবে, এগুলো সময় ও ঈশ্বরের হাতে, কিন্তু তুমি তোমার কর্তব্য থেকে পালাতে পারো না। এই কথাটা আজও আমাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যায়। আপনি হয়তো কাউকে মন থেকে ভালোবাসলেন, কিন্তু সে আপনাকে বুঝল না। আপনি হয়তো সৎ ছিলেন, কিন্তু তবুও ঠকেছেন। এইসব ঘটনাই আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু আপনি দিনের পর দিন সেই কষ্ট বুকে চেপে ধরে রেখেছেন। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ তার নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয়গুলো নিয়ে নিজের মনকে শাস্তি দেয়, সে আসলে নিজের জীবনশক্তিকেই ধীরে ধীরে নষ্ট করে ফেলে। কষ্ট তখন আর ঘটনা থাকে না, কষ্ট হয়ে ওঠে অভ্যাস।
অনেক মানুষ বছরের পর বছর একটি কথাই বলে, আমার জীবনটাই খারাপ। কিন্তু শ্রীকৃষ্ণের দর্শনে জীবন খারাপ বা ভালো হয় না, মানুষের দৃষ্টিভঙ্গি জীবনকে কষ্টের বা শান্তির করে তোলে। একই পরিস্থিতিতে একজন মানুষ ভেঙে পড়ে আর আরেকজন মানুষ সেই পরিস্থিতিকেই নিজের শক্তিতে পরিণত করে। পার্থক্যটা পরিস্থিতিতে নয়, পার্থক্যটা হল কে কতটা মেনে নিতে পারে যে সবকিছু তার নিয়ন্ত্রণে নয়। শ্রীকৃষ্ণ অনাজে শেখান, মেনে নেওয়া মানে দুর্বল হওয়া নয়। মেনে নেওয়া মানে বাস্তবতাকে যেমন আছে তেমনভাবে বোঝা, আর তারপর নিজের শক্তিটুকু সঠিক জায়গায় ব্যবহার করা।
আপনি যদি আজ বৃষ্টির দিনে রোদ চেয়ে কান্না করেন, তাহলে বৃষ্টি থামবে না। কিন্তু আপনি যদি বাস্তবতা মেনে নিয়ে ছাতা নেন, তাহলে ভিজে যাওয়ার কষ্ট থেকে নিজেকে বাঁচাতে পারবেন। জীবনেও ঠিক তাই। কিছু ঘটনা থামানো যায় না, কিছু মানুষ বদলানো যায় না, কিছু সম্পর্ক বাঁচানো যায় না, কিন্তু আপনি চাইলে নিজের মনকে ভাঙার হাত থেকে বাঁচাতে পারেন। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় অতীত নিয়ে। যদি তখন এমন না হতো, যদি ওই সিদ্ধান্তটা না নিতাম, এই যদিগুলোর ভেতরেই মানুষের বর্তমান ধীরে ধীরে শেষ হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, অতীত কখনো বদলায় না, কিন্তু অতীতকে বোঝার ক্ষমতা মানুষকে পরিণত করে তোলে। যে মানুষ অতীত আঁকড়ে ধরে রাখে, সে ভবিষ্যৎ গড়ার শক্তি হারায়। অনেক সময় আমরা চাই মানুষ আমাদের বুঝুক, আমাদের কষ্টের মূল্য দিক। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সবাই আপনাকে বুঝবে এই আশা করাই জীবনের সবচেয়ে বড় ভুল। যে মানুষ মানুষের বোঝার ওপর নির্ভর করে বাঁচে, সে বারবার হতাশ হয়। আর যে মানুষ নিজের বিবেক আর ঈশ্বরের ওপর ভরসা রাখতে শেখে, সে একা থাকলেও ভেঙে পড়ে না। আপনার জীবনে যা ঘটছে তার সবকিছুর উত্তর আপনি আজই পাবেন না। কিছু প্রশ্নের উত্তর সময় দেয়, আর কিছু প্রশ্নের উত্তর আসে নীরবতার মধ্য দিয়ে। শ্রীকৃষ্ণ বলেন, যখন মানুষ সবকিছু বুঝতে চায়, তখনই সে অশান্ত হয়। আর যখন মানুষ বিশ্বাস করতে শিখে, তখনই তার মনে শান্তি নামতে শুরু করে।
এই পৃথিবীতে সব মানুষের জীবনেই কষ্ট আসে, কিন্তু যে মানুষ কষ্টকে নিজের নিয়ন্ত্রণের বাইরে থাকা একটি ঘটনা হিসেবে দেখতে শেখে, সে কষ্টকে নিজের পরিচয় বানায় না। আপনি কষ্ট পাচ্ছেন, এটা আপনার দোষ নয়, কিন্তু কষ্টকে ধরে রেখে নিজেকে শেষ করে দেওয়া আপনার দায়িত্ব নয়। এই কথাটাই শ্রীকৃষ্ণ আমাদের বারবার বোঝাতে চেয়েছেন। যা আপনার হাতে নেই তা ঈশ্বরের হাতে ছেড়ে দিন, আর যা আপনার হাতে আছে, আপনার চিন্তা, আপনার সিদ্ধান্ত, আপনার আচরণ, সেগুলোকে শুদ্ধ করুন। এই একটিমাত্র অভ্যেস যদি আপনি গড়ে তুলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনের কষ্ট ধীরে ধীরে হালকা হতে শুরু করেছে আর আপনার মন আগের মতো অকারণে ভেঙে পড়ছে না। শ্রীকৃষ্ণ শেষ পর্যন্ত এই কথাই বলেছেন, যে মানুষ সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়, সে সারা জীবন অশান্ত থাকে, আর যে মানুষ ঈশ্বরের উপর ভরসা রাখতে শেখে, তার জীবনে ধীরে ধীরে শান্তি নেমে আসে। ৩. নিজের মনকে জয় করতে শিখুন। শ্রীকৃষ্ণের সবচেয়ে শক্তিশালী জীবন শিক্ষা। মানুষ জীবনে যত কষ্ট পায়, যত ভেঙে পড়ে, যত হতাশ হয়, তার মূল কারণ বাইরের মানুষ বা পরিস্থিতি নয়, তার নিজের মন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন, মানুষের সবচেয়ে বড় শত্রুও তার মন, আবার সবচেয়ে বড় বন্ধুও তার মনই হতে পারে। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে হাজার সুযোগ, হাজার আশীর্বাদ পেলেও শান্তি পায় না। আমরা প্রায়ই ভাবি, অমুক মানুষটা বদলালে আমার জীবন ভালো হয়ে যাবে, অমুক পরিস্থিতি ঠিক হলেই আমি শান্তি পাব। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, বাইরে কিছু বদলানোর দরকার নেই যদি তোমার মন বদলাতে শেখে। কারণ মন যদি অশান্ত থাকে, তাহলে স্বর্গেও মানুষ কষ্ট পাবে।
কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে অর্জুনের আসল সমস্যা যুদ্ধ ছিল না, তার আসল সমস্যা ছিল তার মন। তার মন ভয়, দয়া, মায়া আর দ্বিধায় ভরে গিয়েছিল, আর সেই মনই তাকে কর্তব্য থেকে সরিয়ে দিচ্ছিল। তখন শ্রীকৃষ্ণ প্রথমে যুদ্ধের কথা বলেননি, তিনি প্রথমে অর্জুনের মনের সঙ্গে কথা বলেছিলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন, তুমি যাদের আপন ভাবছ তারা শরীর মাত্র, আত্মা কখনো নষ্ট হয় না। এই কথার গভীরে লুকিয়ে আছে একটি বিশাল সত্য। মানুষ মন দিয়ে যেটাকে বড় করে দেখে, সেটাই তাকে কষ্ট দেয়। যেদিন মানুষ বিষয়কে তার সঠিক জায়গায় রাখতে শেখে, সেদিন কষ্ট নিজে থেকেই ছোট হয়ে যায়। আমাদের মন এমন এক জিনিস যেটা হয় অতীতে পড়ে থাকে, নয়তো ভবিষ্যতে দৌড়ায়। অতীতের ভুল, অপমান, ব্যর্থতা মনে করে মন কষ্ট পায়, আবার ভবিষ্যতের অনিশ্চয়তা ভেবে মন ভয় পায়। এই দুয়ের মাঝে বর্তমানটাকে উপভোগ করার সুযোগই সে হারিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বর্তমান মুহূর্তে স্থির থাকতে পারে না, সে কখনোই শান্ত হতে পারে না। কারণ জীবন তো অতীতে নয়, ভবিষ্যতেও নয়, জীবন হচ্ছে এই মুহূর্তেই। মন যদি এই মুহূর্তে না থাকে, তাহলে মানুষ জীবিত থেকেও মৃতের মতো বাঁচে। মানুষ প্রায়ই বলে, আমার মনটাই ভালো নেই। কিন্তু খুব কম মানুষই বোঝে মন ভালো রাখা একটা সাধনা, কোনো দুর্ঘটনা নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন শরীর সুস্থ রাখতে নিয়ম দরকার, তেমন মন সুস্থ রাখতে নিয়ন্ত্রণ দরকার। মনকে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে সে আপনাকে ভুল পথে টেনে নিয়ে যাবে। আজ মন বলবে একটু রাগ করো, কাল বলবে একটু হিংসা করো, পরশু বলবে একটু মিথ্যা বলো। এই ছোট ছোট কথা শুনতে শুনতেই মানুষ একদিন নিজের চরিত্রটাই হারিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, মন যদি তোমার নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ইন্দ্রিয় তোমাকে নিয়ন্ত্রণ করবে। আর যে মানুষ ইন্দ্রিয়ের দাস হয়ে যায়, সে কখনো আত্মিক শান্তি পায় না। ভোগে সাময়িক আনন্দ আছে, কিন্তু ভোগের শেষে শূন্যতা ছাড়া কিছু থাকে না।
আজকের যুগে মানুষের কষ্ট আরও বেড়ে গেছে, কারণ মানুষ তার মনকে বাইরের জিনিস দিয়ে শান্ত করতে চায়। কেউ টাকা দিয়ে মন ভরাতে চায়, কেউ সম্পর্ক দিয়ে, কেউ নেশা দিয়ে, কেউ স্বীকৃতি দিয়ে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, মন বাইরের কিছু দিয়ে কখনো পূর্ণ হয় না। মন শান্ত হয় তখনই যখন মানুষ নিজের ভিতরের সত্যের সঙ্গে সংযোগ স্থাপন করে। নিজের ভুল মেনে নেওয়া, নিজের সীমাবদ্ধতা বোঝা, নিজের অহংকার ভাঙা, এইগুলোই মনকে হালকা করে। যে মানুষ নিজেকে বুঝতে শেখে, সে আর কাউকে দোষ দিয়ে বাঁচে না। অনেক মানুষ সারা জীবন অভিযোগ করে, আমার সাথে এমন কেন হলো, আমাকে সবাই ঠকায় কেন? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যতক্ষণ তুমি নিজের মনকে বুঝছ না, ততক্ষণ একই কষ্ট ঘুরে ঘুরে আসবে। কারণ শিক্ষা না নিলে জীবন একই পাঠ বারবার পড়ায়।
মন যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন মানুষ আবেগের দাস হয়ে যায়। রাগের সময় এমন কথা বলে ফেলে যেটা সারা জীবন আফসোসের কারণ হয়। লোভের সময় এমন সিদ্ধান্ত নেয় যেটা জীবন ধ্বংস করে দেয়। শ্রীকৃষ্ণ শেখান, সিদ্ধান্ত কখনো আবেগ থেকে নেবে না, সিদ্ধান্ত নেবে বুদ্ধি দিয়ে। আর বুদ্ধি তখনই কাজ করে যখন মন শান্ত থাকে। অশান্ত মন মানেই অন্ধ সিদ্ধান্ত। মনকে জয় করার সবচেয়ে বড় উপায় হল আসক্তি কমানো। যে মানুষ খুব বেশি আঁকড়ে ধরে, সে খুব বেশি কষ্ট পায়। সম্পর্ক আঁকড়ে ধরলে কষ্ট, পদ আঁকড়ে ধরলে কষ্ট, সম্মান আঁকড়ে ধরলেও কষ্ট। শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার কাছে আসে তাকে ভালোবাসো, কিন্তু তাকে নিজের মালিক বানিও না। কারণ সবকিছুই একদিন চলে যাবে, শুধু তুমি আর তোমার কর্মই থাকবে। এই সত্যটা মেনে নিতে পারলেই মন শক্ত হতে শুরু করে।
মানুষ যখন বুঝে যায় এই পৃথিবীতে কেউই স্থায়ী নয়, তখন সে কাউকে হারিয়ে ভেঙে পড়ে না। সে কাঁদে, দুঃখ পায়, কিন্তু নিজেকে শেষ করে দেয় না। এটাই শ্রীকৃষ্ণের শিক্ষা। অনুভব করো, কিন্তু ডুবে যেও না। মনকে জয় করার আরেকটি বড় উপায় হল নীরবতা। সব কথার উত্তর দিতে নেই, সব অপমানের জবাব দিতে নেই। যে মানুষ চুপ থাকতে শেখে, সে অনেক যুদ্ধ না করে জিতে যায়। শ্রীকৃষ্ণ নিজেও নীরব ছিলেন অনেক সময়, কারণ তিনি জানতেন নীরবতা দুর্বলতার নয়, প্রজ্ঞার চিহ্ন। আজকের মানুষ নীরব থাকতে পারে না বলেই তার মন সারাক্ষণ অশান্ত থাকে। অকারণে কথা, অকারণে তর্ক, অকারণে তুলনা, এইগুলো মনকে ধীরে ধীরে ক্লান্ত করে তোলে। যে মানুষ নিজের মনকে বুঝতে শেখে, সে আর অন্যের জীবনের দিকে তাকিয়ে ঈর্ষা করে না। সে জানে প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের সংগ্রাম আলাদা। এই উপলব্ধি মানুষকে ভিতর থেকে পরিণত করে। মানুষ যখন নিজের মনকে জয় করতে পারে না, তখন সে বারবার একই ভুল করে, একই কষ্টে পড়ে আর একই মানুষকে দোষ দিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যতদিন তুমি নিজের ভেতরের দুর্বলতাকে চিনতে পারছ না, ততদিন বাইরের পৃথিবী তোমার জন্য কঠিনই থাকবে। কারণ পৃথিবী বদলায় না, বদলায় মানুষ, যে চোখ দিয়ে পৃথিবীকে দেখে। আমাদের মন খুব সহজেই তুলনায় জড়িয়ে পড়ে, আর তুলনায় মানুষের শান্তির সবচেয়ে বড় শত্রু। অন্যের সাফল্য দেখে মন কষ্ট পায়, অন্যের সুখ দেখে মন হিংসায় ভরে যায়, আর নিজের জীবনের মূল্য তখন শূন্য মনে হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ তুলনা করে বাঁচে, সে কখনো নিজের জীবন উপভোগ করতে পারে না।
তুমি যদি সারাক্ষণ অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন মাপো, তাহলে তোমার নিজের পথটাই হারিয়ে যাবে। প্রত্যেক মানুষের যাত্রা আলাদা, প্রত্যেকের সময় আলাদা, আর প্রত্যেকের পরীক্ষাও আলাদা। এই সত্যটা মেনে নিলেই মন অনেক হালকা হয়ে যায়।
মনকে জয় করার সবচেয়ে বড় শক্তি হল আত্মসংযম। যে মানুষ সব ইচ্ছা পূরণ করতে চায়, সে আসলে নিজের মনকে আরও দুর্বল করে তোলে। আর যে মানুষ কিছু ইচ্ছাকে না বলতে শেখে, সে ধীরে ধীরে নিজের উপর কর্তৃত্ব অর্জন করে। শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয়ের উপর যে জয় পায় সেই প্রকৃত যোগী। ইচ্ছা যখন সীমাহীন হয়ে যায়, তখন মন কখনো তৃপ্ত হয় না। আজ যা চাওয়া হয়, কাল তার থেকেও বেশি চাওয়া হয়, আর এই চাওয়ার শেষ নেই। মনকে শাসন না করলে মন আপনাকে শাসন করবে। আজ মন বলবে একটু আলস্য করো, কাল বলবে দায়িত্ব এড়িয়ে যাও, আর একদিন বলবে সব ছেড়ে দাও। এইভাবেই মানুষ নিজের জীবন নিজের হাতেই ধ্বংস করে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, আত্মশক্তি মানে শুধু বাহুবল নয়, আত্মশক্তি মানে নিজের মনকে সঠিক পথে চালনা করার ক্ষমতা। যে মানুষ নিজের রাগকে থামাতে পারে, সে হাজার শত্রুর থেকেও শক্তিশালী। আর যে মানুষ নিজের লোভকে নিয়ন্ত্রণ করতে পারে, সে সত্যিকারের ধনী।
আমরা ভাবি রাগ দেখানো মানে শক্তি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন রাগ মানে দুর্বলতা, কারণ রাগ মানুষকে তার বুদ্ধি থেকে বিচ্ছিন্ন করে দেয়। রাগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত প্রায়ই সারা জীবনের আফসোস হয়ে দাঁড়ায়। মনকে জয় করার জন্য শ্রীকৃষ্ণ ধ্যানের কথা বলেছেন, কিন্তু ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়। ধ্যান মানে নিজের চিন্তাকে দেখা, নিজের আবেগকে বোঝা আর নিজের ভেতরের শব্দকে শান্ত করা। যে মানুষ দিনে কিছু সময় নিজের সঙ্গে কাটাতে শেখে, তার মন ধীরে ধীরে স্থির হয়। আজকের মানুষ নিজের জন্য সময় রাখে না বলেই তার মন সারাক্ষণ অস্থির থাকে। সবাই অন্যের জন্য ব্যস্ত, কিন্তু নিজের জন্য কেউ সময় দেয় না। শ্রীকৃষ্ণ বলেন, নিজের সঙ্গে সম্পর্ক ঠিক না থাকলে কোনো সম্পর্কই শান্তি দিতে পারে না। মন যখন শান্ত হয়, তখন মানুষ ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে পায়। একটি হাসি, একটি শান্ত সকাল, একটি নিঃশ্বাস, সবকিছু তখন আশীর্বাদ মনে হয়। কিন্তু অশান্ত মন সবকিছুর মধ্যেও শুধু অভাবটাই দেখে। মানুষ ভাবে বেশি পাওয়াই সুখ। শ্রীকৃষ্ণ বলেন, কমে সন্তুষ্ট হতে পারাই সুখ। যে মানুষ সন্তুষ্ট হতে জানে না, সে কখনো তৃপ্ত হয় না। মনকে জয় করার আরেকটি বড় শিক্ষা হল ক্ষমা। ক্ষমা মানে অন্যকে মুক্তি দেওয়া নয়, ক্ষমা মানে নিজের মনকে বোঝা থেকে মুক্ত করা। যে মানুষ ক্ষমা করতে পারে না, সে নিজের ভেতরেই বেশ জমিয়ে রাখে।
শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ অন্যের ভুল বয়ে বেড়ায়, সে নিজের ভবিষ্যৎ ভারী করে তোলে। ক্ষমা করলে অন্যের উপকার হোক বা না হোক, নিজের মন হালকা হয়। আর হালকা মনই শান্ত জীবনের প্রথম শর্ত। মনকে শক্ত করার জন্য শ্রীকৃষ্ণ ভক্তির কথা বলেছেন। ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, ভক্তি মানে সম্পূর্ণ ভরসা। যে মানুষ ঈশ্বরের ওপর ভরসা রাখতে শেখে, সে সবকিছুর দায় নিজের কাঁধে তুলে নেয় না।
ভরসা থাকলে মন ভয় পায় না। ভরসা থাকলে ভবিষ্যতের অনিশ্চয়তা মনকে গ্রাস করতে পারে না। ভরসা থাকলে মানুষ ভেঙে পড়লেও আবার উঠে দাঁড়াতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে কষ্ট আসবেই, কিন্তু কষ্টে ভেঙে পড়া তোমার পছন্দ। যে মানুষ কষ্টের মধ্যেও নিজের মনকে স্থির রাখতে পারে, সে কষ্টের ওপর জয়লাভ করে। এই জয় আসল বিজয়। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ আমাদের এই কথাটাই বোঝাতে চেয়েছেন। পৃথিবীকে জয় করতে গেলে যুদ্ধ লাগে, কিন্তু নিজেকে জয় করতে লাগে সচেতনতা। আর যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, তার জীবনে আর কোনো শত্রু থাকে না। যদি আপনি এই শিক্ষা হৃদয় দিয়ে গ্রহণ করেন, যদি আপনি নিজের মনকে বুঝতে শেখেন, তাহলে দেখবেন আপনার জীবনের কষ্ট ধীরে ধীরে শক্তিতে রূপ নিচ্ছে। এইটাই শ্রীকৃষ্ণের সবচেয়ে গভীর উপহার। বাইরের পৃথিবী বদলানোর ক্ষমতা নয়, নিজের ভেতরের মানুষটাকে বদলানোর শক্তি। প্রিয় দর্শকবৃন্দ, জীবন থেকে কষ্ট পুরোপুরি মুছে ফেলা যায় না, কিন্তু কষ্টের উপর জয় পাওয়া অবশ্যই যায়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, কর্তব্যের সঙ্গে আসক্তি ছাড়ুন, নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয় ঈশ্বরের হাতে ছেড়ে দিন, আর সবচেয়ে বড় কথা, নিজের মনকে জয় করতে শিখুন। যে মানুষ এই তিনটি শিক্ষা হৃদয় দিয়ে মেনে চলে, তার জীবনের দুঃখ ধীরে ধীরে শক্তিতে পরিণত হয়। আজ থেকেই যদি আপনি এই কথাগুলো জীবনে প্রয়োগ করেন, তাহলে শান্তি আর স্থিরতা আপনার জীবনে আসবেই। এটাই শ্রীকৃষ্ণের অমর প্রতিশ্রুতি। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবন আলোকিত করুন। জয় শ্রীকৃষ্ণ।